বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুতে আদালতে মামলা নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুরুচি সংঘ নবনীড়ে আবাসিকদের সঙ্গে আলাপচারিতার মাঝেই তিনি বলেছেন, কে একটা কোর্টে কেস করেছে। বাংলায় কয়েকটা লোক আছে শুধু পরনিন্দা পরচর্চা করে। মেয়র সহ সবাই ছিল সেই সময় রাস্তার থেকে পুরো বিষয়টি দেখেছে। যেন মনে হচ্ছে তিনি প্রকৃতি কন্ট্রোল করেন। মাত্র ছ ঘন্টার মধ্যেই কলকাতার জল নেমে গিয়েছে বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী।
তারই একটা কোর্টে কেস করেছে জল কেন জমেছে। আচ্ছা, এটা আমায় না জিজ্ঞেস করে তো আকাশকে জিজ্ঞেস করতে পারে। যারা কেস করেছে তারা তো কেন্দ্রকে জিজ্ঞেস করতে পারে যে তুমি কেন ড্রেজিং করোনি। এটা এটা বুমেরাং হয়ে যায়, ভাবে না। লন্ডনেও জল জমলে দশ দিন থাকে, দিল্লিতে জল জমলেও পাঁচ ছ দিন থাকে, মহারাষ্ট্রেও।
প্রসঙ্গত, জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পরপর মৃত্যুর ঘটনায় হাইকোর্টে মামলা করেছেন আইএসএফ বিধায়ক নৌশাদ সিদ্দিকী। বৃহস্পতিবার সিইএসসি রাজ্য পুরসভার কাছে রিপোর্ট তলব করেছে হাইকোর্ট। যদিও তাতে কোনো লাভ হবে না বলেই মনে করেন শুভেন্দু অধিকারী। ধুলিয়ান শামশেরগঞ্জের ঘটনায় এনআইএ তদন্তের অনুমতি হয় না, সেখান থেকে কিছু আশা করা যায় না।
আমি কলকাতা হাইকোর্টের উপর রেসপেক্ট রেখে বলি, যারা ধুলিয়ান শামশেরগঞ্জের ঘটনায় এনআইএ দেয় না, তাদের কাছ থেকে আপনি কিছু আশা করতে পারবেন।